গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর আজকে দেখো সকাল থেকে রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল 9টা। তো যাবো আমাদের এখানে গোকর্ণ বলে একটা জায়গা আছে, ওখানে পুজো করাতে। শ্যামরাই ঠাকুর আছে, মা কালী, ওখানে পুজো করাতে আমার শাশুড়ি মা, আমার দুই মেয়ে আর আমি যাব। তো সকাল থেকে উঠে রান্না বান্না করা, কাজকর্ম করা, এত ব্যস্ত ছিলাম ক্যামেরা খুলতেই পারিনি। তো এখন তোমাদের জানিয়ে দিয়েছি। টোটো এসে নিচে দাঁড়িয়ে আছে, তো রেডি হয়ে গেছি। তো সুতরাং আর বেশি কথা বলবো না তোমাদের সাথে, চলো ওখানে গিয়ে আবার সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো।
তো দেখো বোনের বাড়িতে পৌঁছে ফল টল কেটে মানে নৈবেদ্য একদম রেডি করে নিয়ে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। তো মায়ের পায়ে কিছু গোটা ফল দেবো আর কিছু ফল কুচিয়ে নৈবেদ্য করে নিয়েছি। আর এখন যাচ্ছি আমি আগে আগে, আর তার পেছনে আছে আমার মেয়েরা আর আমার বোন আমার শাশুড়ি মাকে ধরে ধরে নিয়ে আসছে। মানে মা তো একা হাঁটতে পারবে না, যদিও হাঁটার রাস্তা নয়, একদমই 1 মিনিটের রাস্তা, তো তবুও ওই রাস্তাটুকুই মা একা আসতে পারবে না। আর মা তো চেনে না বলে আমার বোন ধরে ধরে নিয়ে আসছে, আর আমি আগে যাচ্ছি পুজোটা দেবো বলে। তো চলো মায়ের মন্দিরে গিয়ে তোমাদের সবটাই শেয়ার করব। আর মায়ের মূর্তি দেখলে পরে মানে মনটা একদম শান্তিতে ভরে যায়, একদম মানে মনটা জুড়িয়ে যায় আর কি যাকে বলে। তো দেখো মন্দিরে আমি আগে আগে চললাম, আর পিছনে মেয়েরা ওই যে আসছে। আর এখানে জুতো টুতোগুলো খুলে তারপরে যেতে হয় ভিতরে আর কি। আর মন্দিরে কাজকর্ম এখনও কমপ্লিট হয়নি, তখন আমরা দেখে গেছিলাম তখনও কাজ চলছিল, এখনও কাজ চলছে। আর এই যে দেখো চলে এসেছি। আর তখন পুজো হয়নি, মানে অন্যদিন কিন্তু পুজোটা হয়ে যায়, তো সেদিন কোনো ক্রমে পুরোহিত মশাই ছিলেন না বাড়িতে, তো পুজো করতে লেট করেছেন। আর অনেকবারই পুজো হয়, পুজো যে একবার হয় তা নয়, অনেকবারই হয়, কিন্তু প্রথম পুজোটাই আমরা ধরতে পেরেছিলাম, যে পুজোটাই মানে একদম মেন আর কি, তো সেই পুজোটাই আমরা ধরতে পেরেছিলাম। আর এখন আমি দেখো ধূপ দেখিয়ে নিচ্ছি, মানে ধূপকাঠিগুলোকে দেখিয়ে নিচ্ছি। আর পুজো হতে একটু লেট আছে, ওই যে বললাম পুরোহিত মশাই আসেননি বলে পুজো হতে একটু লেট আছে বলে আমি ধূপটা দেখিয়ে নিচ্ছি। চলো ধূপটা দেখিয়ে নিয়ে তারপরে তোমাদের পাশে একটা শিব মন্দির আছে, আমি সেটাও তোমাদের দেখাবো। তো শিব মন্দিরটাও দেখাবো, সেটাও আমি কখনো আগে দেখিনি, তো সেদিনই ফার্স্ট দেখলাম। তো এতবার এসেছি এই মন্দিরে কিন্তু আমি কখনো দেখিনি। তো এটা আমার শাশুড়ি মায়ের মূলত অনেক দিন থেকেই মনে হচ্ছিল যে এই ঠাকুরের দর্শন করবে, কিন্তু মাকে নিয়ে আসা আমার আর হয়ে উঠছিল না, সময় সাপেক্ষ বলো সব কিছুরই আর কি, মা না টানলে তো আর আসা হয় না, তো সেটাই আর কি হয়ে উঠছিল না। তো এখন আজকে চলে এলাম। আর এই দেখো এদিকে যে শিবের মন্দিরটা আছে, এখানে তিনটে শিবের মূর্তি আছে, তো নামগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি। তো তখন আমি দেখেছিলাম বিশ্বেশ্বর, যোগেশ্বর, সত্যেশ্বর আর এদিকে গঙ্গাধর, এই তিনটে মানে শিবের মূর্তি, আর এদিকে একটা মূর্তি আছে গঙ্গাধরের। তো তারপরে দেখো আবার পুনরায় মায়ের মন্দিরে চলে এলাম। তো চলে এসে তোমাদের মায়ের মূর্তিটা ভালোভাবে শেয়ার করানোর চেষ্টা করছি। আর কার্তিক মাসে যে অমাবস্যা হয়, তো সেই অমাবস্যাতে কিন্তু এখানে বড় মানে জাঁকজমক করে ধুমধাম করে পুজো হয় মায়ের। তো ঘরটা অনেকটাই বড়, মায়ের যে মানে মূর্তিটা যেখানে আছে সেখানে ঘরটা অনেকটাই বড়। তো অনেকেরই একসাথে বসা হয়, তো অসুবিধা সেরকমভাবে কিছু হয় না। আমিও বসেছিলাম, আমরা সবাই মিলেই বসেছিলাম ওখানে। তো এই দেখো এখন পুরোহিত মশাই চলে এসেছে, তো এখন পুজোও আরম্ভ হয়ে গেছে। তো আমি ছাড়াও অনেকে গেছে সেদিন পুজো দিতে ওখানে। এমনিতে প্রায়শই লোকজন প্রায় আসতেই থাকে। আর এই যে মায়ের মূর্তিটা দেখেছো, কিছুদিন আগে, কিছুদিন নয় কয়েক বছর আগে এখানে একবার চুরি হয়েছিল। তো মায়ের অনেক গয়নাগাটি বাসনপত্র কিন্তু চুরি হয়ে গেছে এখান থেকে। তো সেই জন্য এখন মন্দিরে ডবল গেট বসানো হয়েছে। আর এই দেখো এখন আমাদের পুজো টুজো করানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে চলে আসছি প্রসাদ প্রসাদ নিয়ে। তারপরে আবার যাব বোনের বাড়ি, বোনের বাড়িতে টিফিন করব, টিফিন করে চাটা খেয়ে আবার বেরিয়ে যাব। আর এখন দেখো সবটাই তোমাদের সাথে মানে পুরো মন্দিরটা বা আশেপাশে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো জায়গাটা সত্যি খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমি বোনের বাড়ি এলেই আমি এখানে আসি, আমার খুবই ভালো লাগে জায়গাটা। আর এই দেখো এখানে তোশলে পোতা আছে, মানে এখানে বলি হয় আর কি, অন্যান্য সময়ে হয়, আবার কার্তিক মাসে বেশি হয় পুজোর দিনে। আর এই যে এটা দেখো, এটা আমার বোনের বাড়ি, এই রুমটাতে আমরা বসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির জন্য রওনা দেব। তো এদিকে আমার বোন বললো যে বস আর একটু চা করে দিই। তো ওতে আমাদের কথাবার্তা হচ্ছিলো ওইটাই চা খাওয়া নিয়ে। তো বললো আমার ভীষণ চায়ের নেশা, আমি জলখাবার খাই না, বলতে গেলে আমি চা খেয়েই কাটিয়ে দিই, এরকমই বলছিল আর কি ও। আর আমি বলছিলাম যে না, আমি একদমই চা খাই না সেরকমভাবে। এই নিয়ে আমাদের মনে মনে কথাবার্তা হচ্ছিলো। তো সাইড সাউন্ডের জন্য সেই সাউন্ডটা তুলে দিয়ে তোমাদের সঙ্গে ভয়েস বসিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা, এতদূর অবধি যারা ভিডিওটা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছো একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধু যদি কেউ দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আর এখন দেখো আমরা জুতো পরছি, জুতো পরে আমরা এই দেখো মাকে ধরে ধরে আমার বোনের বর মানে দেবু অটোতে তুলে দিচ্ছে, অটো নয় সরি টোটোতে তুলে দিচ্ছে। তো এখন আমরা বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার পথে রাস্তার কিছু ভিউ তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমার বেশ ভালো লাগে রাস্তার দুধারে ওই যে সবুজ গাছপালা, তো আমার খুব ভালো লাগে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি।
আর শেয়ার করেছি আমাদের মানে বহু চর্চিত যে রণগ্রাম ব্রিজ, সেটা। তো রণগ্রাম ব্রিজ তো বহুদিন বন্ধ ছিল, অনেক ভোগান্তির পরে, অনেক মানে কি বলবো, আমাদের অনেক অশান্তি ঝামেলার পরে সেই ব্রিজ আমরা ফিরে পেয়েছি আবার। তো এই যে এই ব্রিজটা যাচ্ছে এটা নতুন, আর ওই যে ওই সাইডে ব্রিজটা দেখছো এটা কিন্তু ব্রিটিশ আমলের ব্রিজ। তো ওই ব্রিজটাই ভেঙে যাওয়ার কারণে বন্ধ ছিল, বহু বহু বছর এটা বন্ধ ছিল। তো নতুন ব্রিজের কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে বলে এখন খুলে দিয়েছে। আর এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে তো রান্নাবান্না তো করে এসেছি, তো খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি পৌঁছালাম পুজো টুজো দিয়ে ভালোভাবে। তো পুজো টুজো হয়ে সব কিছু হয়েছে, তো তোমরা তো দেখতেই পেলে পুরো ভিডিওটা। তো দেখো এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আবার এখানে এসে ভিডিওটা এন্ড করছি। তো এখন তো রান্নাবান্না আমি করেই গেছিলাম, তো এসে দেখলাম দেওর তখনও খায়নি। মানে আমরা বাড়ি পৌঁছেছি একটায়, তখনও আমার দেওর খায়নি। আসলে ও নিজে বেড়ে টেড়ে ঠিক মতো করে খেতে পারে না, তো ও স্নান করছে। তো আমরা এখন মানে আমরা যা বোনের বাড়িতে মুড়ি টুড়ি খেয়ে এসেছি তো জলখাবারটা, তো সেই জন্য আমাদের এখন খিদে নেই। তো গরম করবো আবার, ওগুলো গরম করে খেয়ে নেবো। আর রান্নাটা আমি করেই গেছিলাম অবশ্যই, তো ওকে দিয়ে দিই। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো না, একটু পরেই করবো। তো মেয়েরা তখন বেরোলো সাইকেল চালাতে, নতুন সাইকেল পেলে যাওয়া হয় আর কি। তো ছোটো মেয়ে তখন সাইকেল মানে অষ্টবহরই সাইকেল, সময় পেলেই সাইকেল চালাচ্ছে আর কি। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে আবার মনে করিয়ে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে আমার পাশে থাকতে হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে।